নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব লাউয়ের খোসা ভাজার রেসিপি। এই লাউয়ের খোসাতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ থাকে, তাই একবার বাড়িতে এইভাবে লাউয়ের খোসা ভাজা বানিয়ে গরম ঘি ভাতের সাথে, ডাল ভাতের সাথে কিংবা মুড়ির সাথে আপনারা অনায়াসেই খেতে পারবেন। আমি আজকে যেভাবে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। লাউয়ের খোসা ভাজা বানানোর জন্য আমি একটা কচি লাউয়ের ভেতরের অংশটাকে লাউ ঘন্ট বানানোর জন্য কুচি কুচি করে কেটে নিয়েছি আর খোসাটাকে ফেলে দিইনি। লাউয়ের খোসা ভেজে নেওয়ার জন্য আমি এখানে খোসাটাকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি আর চেষ্টা করেছি খোসার মধ্যে যেন একটু লাউয়ের অংশ থাকে। এবারে আমরা খোসাগুলোকে একদম পাতলা পাতলা আর জিরিজিরি করে কেটে নেব। আলু ভাজা বানানোর জন্য যেরকম জিরিজিরি করে কাটা হয়, তেমনি লাউয়ের খোসাগুলোকেও একদম জিরিজিরি আর পাতলা পাতলা করে কেটে নেব। লাউয়ের খোসা ভেজে নেওয়ার জন্য খোসাগুলোকে আমি একদম পাতলা পাতলা আর জিরিজিরি করে কেটে নিয়েছি। এই রকম পাতলা পাতলা আর জিরিজিরি করেই কিন্তু লাউয়ের খোসাগুলোকে কেটে নিতে হবে। যেহেতু লাউয়ের খোসার গায়ে একটু নোংরা থাকে, তার জন্য আমি লবণ জলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লাউয়ের খোসা ভেজে নেওয়ার জন্য প্রথমেই কড়াই দিয়েছি সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার ফোড়নে দেব বেশ কিছুটা কালো জিরে আর দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। ফোড়নটাকে বেশ কিছুক্ষণের জন্য তেলের সাথে একটু ভেজে নেব, যাতে ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ ছেড়ে আসে। ফোড়ন ভালো মতো ভাজা হয়ে গেছে। এবারে ফোড়নের উপরে দেব বেশ কিছুটা কুচি করে রাখা পেঁয়াজ। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ফোড়নের সাথে মিশিয়ে নেব এবং পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু ঠিক এইভাবেই ভেজে নিতে হবে। এবারে পেঁয়াজের উপরে দেব আগে থেকে কুচি করে কেটে রাখা লাউয়ের খোসাগুলো। আমরা অনেকেই বাড়িতে লাউয়ের খোসা ফেলে দিই, তবে একবার এইভাবে লাউয়ের খোসা ভাজা বানিয়ে দেখবেন, গরম ঘি ভাতের সাথে কিংবা ডাল ভাতের সাথে খেতেও কিন্তু খুবই অসাধারণ লাগে। লাউয়ের খোসাতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণও থাকে। এবার লাউয়ের খোসাগুলো খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব এবং বেশ কিছুক্ষণের জন্য ভাজা ভাজা করে নেব। লাউয়ের খোসাটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে এতে দেব বেশ কিছুটা কাঁচা লঙ্কা। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কাকে ফাটিয়ে ব্যবহার করছি, তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের মতো করে ব্যবহার করবেন। এবার লাউয়ের খোসার উপরে দেব পরিমাণ অনুযায়ী হলুদ, স্বাদ অনুযায়ী লবণ।
লবণ আর হলুদের সাথে লাউয়ের খোসাটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। লবণ আর হলুদের সাথে লাউয়ের খোসাটাকে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু লবণ দেওয়া হলো, খোসা থেকে বেশ খানিকটা জল ছাড়বে, সেই জলেই কিন্তু খোসাটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এবারে বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে খোসাগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রাখতে হবে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবারে আমরা ঢাকাটাকে তুলে নেব। লাউয়ের খোসাটা বেশ কিছুক্ষণ চাপা দেওয়ার ফলে দেখুন অনেকটা ছোট হয়ে এসছে, বেশ ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। এই যে দেখুন, একদম সুন্দরভাবেই কিন্তু লাউয়ের খোসাটা সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারাও যখন বাড়িতে lau'er khosha bhaja বানাবেন তখন চেষ্টা করবেন মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে খোসাটাকে ভেজে নিতে। এতে খোসাটা খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে এবং খেতে খুবই সুস্বাদু হবে। এবার লাউয়ের খোসার উপরে দেব বেশ কিছুটা চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তবে lau'er khosha bhaja একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু ভালো লাগে। চিনিটাকে ভালো করে খোসার সাথে মিশিয়ে দেব। আবারও বেশ কিছুক্ষণের জন্য খোসাটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রাখতে হবে, নাহলে কিন্তু খোসাটা খুব সহজে কড়াইয়ের তলায় লেগে যাবে। বেশ কিছুক্ষণের জন্য খোসাটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। lau'er khosha bhaja কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। এবার লাউয়ের খোসার উপরে দেব বেশ কিছুটা পোস্ত। আমি এখানে এক চামচ পোস্ত ব্যবহার করছি, তবে আপনারা চাইলে পোস্তর পরিবর্তে কিন্তু ছোট ডালের বড়িও ব্যবহার করতে পারেন। এবার পোস্তর সাথে লাউয়ের খোসাটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। এই পোস্তটা দিলে খোসার টেস্ট কিন্তু আরও অনেকটা বেড়ে যায়। তো lau'er khosha bhaja আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। পোস্ত দিয়ে আর বেশিক্ষণ ভাজবো না। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমরা একটা পাত্রে সার্ভ করে নেব। গরম ভাতে ঘিয়ের সাথে কিংবা ডাল ভাতের সাথে খাওয়ার মতো প্রচুর পরিমাণে পুষ্টিগুণে সম্মত lau'er khosha bhaja আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো এই lau'er khosha ভাজার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে এইভাবে একবার লাউয়ের খোসা বানিয়ে গরম গরম ভাতে পরিবেশন করতে পারেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই প্রেস করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।